আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ খোয়াইয়ের বিভিন্ন সীমান্ত এলাকা পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ ধলাই জেলায় ব্রু সুবিধাভোগীদের মধ্যে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা এবং মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন কর্মসূচির বিভিন্ন সুবিধা প্রদান করেছেন। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বে 18টি জেলার 121টি আসনে আজ সুষ্ঠুভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। চেন্নাইয়ে 23তম এশিয়ান মাস্টার্স অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় ত্রিপুরার বর্ষিয়ান অ্যাথলেট শেফালি বর্ধন আজ একটি স্বর্ণ এবং একটি রৌপ্য পদক লাভ করেছেন। এবারে সংবাদ বিস্তারিত। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু রাজ্যের বিভিন্ন সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন। ধলাই ঊনকোটি উত্তর জেলা সফর শেষে তিনি আজ খোয়াই সফরে যান। জেলা শাসক কার্যালয়ে তাকে স্বাগত জানান খোয়াইয়ের জেলা শাসক রজত পন্থ, জেলা পুলিশ সুপার রানাদিত্য দাস সহ অন্যান্যরা। সেখানে রাজ্যপালকে গার্ড অব অনার দেওয়া হয়। তিনি আজ খোয়াই বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পহরমুড়া, গৌরনগর, বেলছড়া, বগাবিল, খ্যাংরাবাড়ি ইত্যাদি সীমান্ত এলাকায় যান। রাজ্যপাল বিএসএফ জওয়ানদের সঙ্গে মত বিনিময় করেন এবং ওয়াচ টাওয়ার পরিদর্শন করেন। আকাশবাণীর খোয়াই জেলা সংবাদদাতা আশিস চক্রবর্তীকে দেওয়া সাক্ষাৎকারে রাজ্যপাল জানান, প্রধানমন্ত্রীর নির্দেশে কেন্দ্রীয় ও রাজ্যের প্রকল্পগুলি সীমান্ত গ্রামগুলিতে সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে তিনি 3 দিন ধরে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং ধলাই জেলা পরিদর্শন করেছেন। মূলত সীমান্ত গ্রামে শিক্ষা ব্যবস্থা, স্বসহায়ক দলের সুবিধা অসুবিধা, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, বিদ্যুৎ, প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর, উজ্জ্বলা যোজনা প্রকল্পে গ্যাসের সংযোগ, রেশন সামগ্রী এগুলো সঠিকভাবে সাধারণ মানুষজন পাচ্ছেন কিনা সে বিষয়ে তিনি খোঁজ খবর করেছেন বলে জানান।
सब लोगों को घर आए क्या, घर आए तो इलेक्ट्रिसिटी है क्या, पानी आए क्या, गैस स्टोव है क्या, रेशन ठीक से आ रहे क्या, ये सब पूछने के लिए, मालूम करने के लिए घूमते हुए आ रहा हूँ। फिर ये जिला नेक्स्ट मंथ में आऊँगा और बाकी के जितने बचे हैं वो विलेजेस भी जाऊँगा।
রাজ্যের 12টি জনপদে পুনর্বাসন দেওয়া ব্রু পরিবারগুলির একজন করে সদস্যকে দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ দেওয়া হবে। রাজ্যের বিভিন্ন স্থানে 12টি জনপদে ৬,৯০০ ব্রু পরিবারকে পুনর্বাসন দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরামর্শে ব্রু পরিবারগুলির দক্ষতা উন্নয়ন ও জীবিকা নির্বাহে তাদের প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা এবং মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন যোজনার আওতায় আনা হয়েছে। আজ ছৈলেংটা বাজার মাঠে রাজ্যভিত্তিক টুলকিট বিতরণ অনুষ্ঠান এবং বিভিন্ন পরিকাঠামোর উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা কথা বলেন।
সুসংহত দক্ষতা উন্নয়ন, আমরা ব্রু রিয়াং শরণার্থীদের পুনর্বাসনের লক্ষ্যে আমরা এই কাজটা করছি এবং আমরা চাই যে প্রতিটি যে সামাজিক উন্নয়ন, পরিবারের যে সদস্যদের দক্ষতা বৃদ্ধি, তাদের যে অর্থনৈতিক ক্ষমতায়ন এবং কর্মসংস্থান সৃষ্টি, তাদের অর্থনীতির যে মূল স্রোত, তারা বুঝতে পারুক যে আমি ইচ্ছা করলে আমি পারি, I can also do it and I have that guts to do it. এই যে বিষয়, তারা তাদের নিজের উপর যখন সে আত্মবিশ্বাস আসবে, আমরা সেই প্ল্যাটফর্ম আমরা দিয়েছি।
মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা এবং মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন যোজনায় ব্রু সুবিধাভোগীদের 895 জনকে প্রথম পর্বে 15 দিনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এদের মধ্য থেকে আজ 20 জনকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী সহ অতিথিরা বিভিন্ন টুল কিট তুলে দেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী অনুষ্ঠান মঞ্চ থেকে ভার্চুয়ালভাবে ছামনু এইচএস স্কুলের যে স্কুলটি বিদ্যাজ্যোতি তার নতুন ভবন, ছামনু অগ্নি নির্বাপক কেন্দ্রের নতুন অফিস বাড়ি, গ্রামোন্নয়ন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নতুন অফিস বাড়ি এবং ছৈলেংটা ট্যুরিস্ট লজের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, বিধায়ক শম্ভুলাল চাকমা। স্বাগত ভাষণ দেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন দক্ষতা উন্নয়ন দপ্তরের অধিকর্তা প্রদীপকে। উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলাশাসক বিবেক এইচবি এবং জনপ্রতিনিধিরা। অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী এবং অতিথিরা ব্রু পুনর্বাসন কেন্দ্র লবণছড়া এডিসি ভিলেজের হাম্বাইপাড়া পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী বিভিন্ন পরিবারের সদস্যদের সঙ্গে তাদের জীবন জীবিকা, শিক্ষা ইত্যাদি নিয়ে মত বিনিময় করেন। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন, পেনশন ও পেনশনভোগী কল্যাণ বিভাগ মুখাবয়ব শনাক্তকরণ প্রযুক্তির মাধ্যমে পেনশনভোগীদের জীবন শংসাপত্র জমা দেওয়ার প্রক্রিয়াকে সহজ সরল করতে চলতি মাসে দেশব্যাপী ডিজিটাল জীবন শংসাপত্র প্রচারাভিযানের চতুর্থ পর্যায়ের আয়োজন করেছে। আজ আগরতলা মুক্তধারায় এক সেমিনারের উদ্বোধন করে তিনি একথা বলেন। অর্থমন্ত্রী বলেন, এই পদ্ধতিতে পেনশনভোগীরা অ্যান্ড্রয়েড স্মার্টফোনের আধার লিঙ্কযুক্ত পরিচয়ের মাধ্যমে শংসাপত্র জমা দিতে সক্ষম হবেন। তিনি বলেন, তার আগে জীবন শংসাপত্র জমা দেওয়ার জন্য পেনশনভোগীদের পেনশন বিতরণ অফিসে যেতে হতো, যা বয়স্কদের জন্য বিশেষ অসুবিধার কারণ ছিল। মুখাবয়ব শনাক্তকরণের মাধ্যমে জীবন শংসাপত্র প্রদান এই প্রক্রিয়াকে সহজ করেছে। অর্থমন্ত্রী সারা রাজ্যে এখনো পর্যন্ত 80,019 জন পেনশনভোগীরা প্রত্যেকে যাতে সুবিধা পান তা নিশ্চিত করতে আধিকারিকদের পরামর্শ দেন। উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায়, অতিরিক্ত সচিব ডক্টর আকিঞ্চন সরকার, যুগ্ম সচিব দেবমিতা কিলিকদার সহ বিভিন্ন দপ্তর ব্যাংকের আধিকারিকরা। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ সচিবালয়ের সাংবাদিকদের জানান, রাজ্যের মোট ৬,০০০ কৃষককে এআরসি পদ্ধতিতে আলু চাষের জন্য সহায়তা দেওয়া হবে। এজন্য প্রত্যেক কৃষককে ব্যাংক অ্যাকাউন্টে ২,০০০ টাকা আর্থিক সহায়তা এবং ১,০০০ টাকার কৃষি সামগ্রী দেওয়া হবে। এই প্রকল্পে সরকারের মোট ব্যয় হবে প্রায় ১,৮০,০০,০০০ টাকা। তিনি বলেন, বর্তমানে রাজ্যে ২৩,৭০০ জন কৃষক প্রায় ৪৭,৩৪১ কানি জমিতে আলু চাষ করেন। প্রচলিত পদ্ধতিতে প্রতি কানিতে কৃষকরা গড়ে ২,৫০০ থেকে ৩,০০০ কেজি আলুর ফলন পেতেন। এআরসি পদ্ধতিতে ফলন বেড়ে ৯,০০০ থেকে ১০,০০০ কেজি পর্যন্ত হচ্ছে বলে মন্ত্রী জানান। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বে ১৮টি জেলার ১২১টি আসনে আজ সুষ্ঠুভাবে ভোট নেওয়া হয়।
বিকেল 5টা পর্যন্ত ভোটের হার ছিল 60.13%। বিকেল 3টে পর্যন্ত 53.77% ভোট পড়ে, যার মধ্যে বেগুসরাই জেলায় সর্বোচ্চ 59.82% ভোট পড়ে। জেডিইউ সভাপতি এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, বিজেপি নেতা এবং উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী, বিজেপি নেতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়, লোক জনশক্তি পার্টি রামবিলাসের প্রধান চিরাগ পাসওয়ান এবং ভিআইপি প্রধান ও মহাজোটের উপমুখ্যমন্ত্রী মুকেশ সাহানি সহ বেশ কয়েকজন বিশিষ্ট নেতা আজ ভোট দিয়েছেন। সকাল 7টায় ভোট গ্রহণ শুরু হয়, সন্ধ্যে 6টা পর্যন্ত ভোট নেওয়া হয়। নিরাপত্তার কারণে কিছু কিছু কেন্দ্রে বিকেল 5টায় ভোট শেষ করা হয়। অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করতে আজ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। ভারত বন্দে মাতরম সঙ্গীতের 150তম বার্ষিকী উদযাপন করছে। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই সঙ্গীত ভারতীয়দের প্রজন্মের পর প্রজন্মের একতা, জাগরণ এবং জাতির চেতনা উদযাপন করতে অনুপ্রাণিত করেছে। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে এক বছর ব্যাপী বিশেষ কর্মসূচির সূচনা করবেন। বন্দে মাতরমের 150 বছর উদযাপনে সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী বছরের 7ই নভেম্বর পর্যন্ত এই কালজয়ী সৃষ্টির স্মরণে নানা অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই স্তোত্রের সঙ্গে দেশের জাতীয় গর্ব, ঐক্য ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জড়িয়ে রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানের অঙ্গ হিসেবে থাকছে বন্দে মাতরমের 150 বছরের ইতিহাস বিষয়ে বিশেষ প্রদর্শনী, থাকছে তথ্যচিত্রের প্রদর্শনী। এ উপলক্ষে একটি স্মারক মুদ্রা ও ডাক টিকিটও প্রকাশ করা হবে। রাজ্য যথাযোগ্য মর্যাদায় বর্ষব্যাপী অনুষ্ঠান উদযাপন করা হবে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আগামীকাল সকালে আমবাসা টাউন হলে বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে ধলাই জেলাভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তাছাড়া তিনি আমবাসা সার্কিট হাউসে এডিসি আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করবেন। বৈঠক শেষে তিনি পুনর্বাসনপ্রাপ্ত ব্রু উদ্বাস্তুদের দুটি গ্রাম কমলাছড়া ও হাদুক লোকপাড়া পরিদর্শন করবেন। আগামীকাল সকাল 10টায় সচিবালয় প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যভিত্তিক অনুষ্ঠানের উদ্বোধন করবেন। রাজ্যের প্রতিটি জেলায়, মহকুমায়, আগরতলা পুর নিগম এবং অন্যান্য পুর সংস্থাগুলিতে একই সঙ্গে বন্দে মাতরমের 150 বছর পূর্তি অনুষ্ঠানের আয়োজন করা হবে। মুখ্যমন্ত্রী আজ এক ভিডিও বার্তায় আগামীকাল বন্দে মাতরম গানটির 150 বছর উদযাপন উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে অংশ নেবার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এই কর্মসূচিটি বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে প্রেরণা সঞ্চার করবে। 7 দফা দাবিতে প্রদেশ যুব কংগ্রেস, ত্রিপুরা মহিলা কংগ্রেস, এনএসইউআই এবং সেবা দলের যৌথ উদ্যোগে আজ আগরতলা সহ রাজ্যের বিভিন্ন স্থানে 4 ঘণ্টার গণ অবস্থান পালন করা হয়। আগরতলা রাধানগর মোটর স্ট্যান্ড এলাকায় আয়োজিত গণ অবস্থানে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বক্তব্য রাখতে গিয়ে অভিযোগ করেন, রাজ্য সরকার জনকল্যাণের প্রতিশ্রুতি সঠিকভাবে পালন করছে না। বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, বর্তমানে রাজ্যে শ্রমজীবী জনগণের অধিকার সুরক্ষিত নয়। গণ অবস্থানে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, সেবা দলের সভাপতি নিত্যগোপাল রুদ্রপাল, প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী প্রমুখ। বিধায়ক বীরজিৎ সিংহ প্রতিবেশী দেশ থেকে বেআইনি অনুপ্রবেশ রুখতে দ্রুত ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার দাবি জানিয়েছেন। আজ কৈলাসহর কংগ্রেস ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে তিনি এই দাবির কথা উল্লেখ করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পিসিসি সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্য, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ 2025-এর বিজয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলের সদস্যরা আজ নতুন দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেন। সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি দলটিকে অভিনন্দন জানিয়ে বলেন যে তারা ইতিহাস সৃষ্টি করেছেন এবং তরুণ প্রজন্মের জন্য আদর্শ হয়ে উঠেছেন।
চেন্নাই 23তম এশিয়ান মাস্টার্স অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় দেশকে আরও দুটি পদক এনে দিলেন ত্রিপুরার বর্ষিয়ান অ্যাথলেট শেফালি বর্ধন। আজ আসরের দ্বিতীয় দিনে দেশকে একটি স্বর্ণপদক এবং একটি রৌপ্য পদক এনে দেন তিনি। 75 বছর ঊর্ধ্ব বিভাগে 80 মিটার হার্ডলসে স্বর্ণ এবং ট্রিপল জাম্পে রৌপ্য পদক পেয়েছেন তিনি। এর আগে প্রথম দিন দেশকে রৌপ্য পদক এনে দিয়েছিলেন 800 মিটার দৌড়ে মিতালি দেবনাথ। ত্রিপুরা মাস্টার্স অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সচিব আশিস পাল খবর জানিয়েছেন। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মশতবার্ষিকী উপলক্ষে আগামী 10 নভেম্বর আগরতলায় রান ফর ইউনিটি অনুষ্ঠিত হবে। আজ পশ্চিম জেলা শাসক অফিসে সাংবাদিক সম্মেলনে ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল একথা জানান। তিনি জানান, পদযাত্রা শুরু হবে সকাল 7টায় উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণ থেকে, শেষ হবে হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা উপস্থিত থাকার কথা রয়েছে। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.4 ডিগ্রি সেলসিয়াস।